আসসালামু আলাইকুম। গত ভিডিওতে আমরা দেখিয়েছিলাম আপনাদেরকে আমরা আমাদের ঘরের জন্য টিন নিয়ে আসছি। আজকে তো মিস্ত্রি সাহেব আসছে, উনি ওনার মতো করে টিন এবং কি হচ্ছে যাই পাশের টিন এবং উপরে সালা দিতেছে। তো দরজা ফ্রেম আসলে এগুলো তৈরি করা কমপ্লিট পায়। তো উনি সালের উপরে আছে, অর্থাৎ সালের যে টিনগুলো ওইগুলো ক্লিয়ার করতেছে, পাশেরগুলো প্রায় শেষ। তো আমাদের এখানে উপরের সাইড অর্থাৎ ছয় ফুট লম্বার উপরের সাইড হচ্ছে যে আপনার নেট হবে, তো ওই হিসাবে জায়গা রেখেই করতেছে। আর হচ্ছে যে আপনার আমাদের এর ঘর দৈর্ঘ্য হচ্ছে যে আপনার বাইশ ফিট এবং কি হচ্ছে প্রস্থ পনেরো ফিট। তো আজকে ঘরের যে অন্যান্য কাজের পাশাপাশি আমাদের ইলেকট্রিক মিস্ত্রিরা ইলেকট্রিক কাজও করতেছে, অর্থাৎ ইলেকট্রিকের বাল্ব এবং কি হচ্ছে ফ্যান, বিভিন্ন লাইন বা মোটর এইগুলো সব কিছুই করতেছে আজকে। পাশাপাশি আমাদের উপরে যে নেট দেওয়ার কথা ছিল ওইখানে নেট দেওয়ার জন্য আমি এবং মিস্ত্রিকে হেল্প করতেছি। আমি এবং মিস্ত্রি এই মাপগুলো পরিমাপ করে আমরা নেটগুলো কেটে নিচ্ছি এবং কি প্রায় আমাদের দুই পাশ তিন পাশ কমপ্লিট। এখন হচ্ছে যে এক পাশ আছে নেট দেওয়ার বাকি, তো ওগুলো দিয়ে আজকের ভিতরে ইনশাল্লাহ আমাদের সেটা তৈরি হবে আশা করা যায়। তো আমাদের এই সেটটা মূলত হচ্ছে যে আপনার, তো আমরা এক সালা করে করতেছি, কারণ হচ্ছে যে আমাদের পাশাপাশি অন্যান্য প্ল্যান আছে, অন্যান্য এই অপর পাশে আরেক সালা দেওয়ার চিন্তাভাবনা আছে। তো এটার সাথে ম্যাচিং করে দেওয়া যায় কিনা ওইভাবে সিস্টেম করে আমরা ওই ঘরটা এক সালা দিতেছি। অর্থাৎ আমাদের এই ঘরের পাশাপাশি আমরা যদি আরেকটা ঘর দিই, এই ঘরের যে খুঁটিগুলো আছে ওই খুঁটি থেকে ওই ঘরের খুঁটিটা কম লাগবে এবং কি হচ্ছে যাই পাশাপাশি ডাসার সাথে ডাসা মিলিয়ে ঘরটা দেওয়া যাইব। তো ওই চিন্তাভাবনা করে আমরা এই এক সালা ঘরটি দিতেছি। তো এই হচ্ছে আমাদের ফাইনাল লুক, অর্থাৎ আমরা যে প্রথম সেটটা করছি এই হচ্ছে ঘরের ফাইনাল লুক। তো পরবর্তীতে আমরা আমাদের প্রজেক্ট নিয়ে কী কী করতেছি না করতেছি আপনাদেরকে আপডেট জানাবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।